এখান থেকে নতুন একটি তথ্য হচ্ছে, যেহেতু ইসমাঈল আলাইহিস সালাম জবাই হননি, তিনি জীবিতই ছিলেন, তাহলে আল্লাহ তাআলা দেখতে চেয়েছেন মনের অবস্থাটা, যে ইব্রাহিম আলাইহিস সালাম দিতে রাজি হয় কিনা এবং ইসমাঈল কুরবানি হতে রাজি কিনা। দুইজনের মনের অবস্থাটা তিনি জানতে চেয়েছেন, দুইজনের মনের অবস্থাটা তিনি দেখতে চেয়েছেন। তিনি কে? মনের অবস্থাটার উপরে আল্লাহ তাআলা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে পুরস্কৃত করলেন। সুবহানাল্লাহ। এখন জান্নাতি দুম্বা ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাহাড়ের ঢালুতে, পাহাড়ের আড়ালে তিনি কি সাথে করে দুম্বা নিয়ে গেছিলেন? ইসমাঈল আলাইহিস সালাম কি নিয়ে গিয়েছিলেন? কেউ কি নিয়ে গিয়েছিল ওখানে? যিনি পাঠিয়েছেন তিনি কে? তার মানে আল্লাহর খলিল সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় থাকতে জান্নাতের দুম্বা গ্রহণ করেছেন, দুনিয়ায় থাকতে জান্নাতের দুম্বার গোশত তিনি তার পেটে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন নেতা আমরা পেয়েছি, গোটা মুসলিম উম্মাহ এমন নেতা পেয়েছে যিনি দুনিয়ায় থাকতে জান্নাতের খাবার তার পেটে দিয়েছে। জয় বল সুবহানাল্লাহ। এমন পিতা থাকতে, এমন মুসলিম উম্মার পিতা থাকতে বিকল্প আর অন্য কাউকে পিতা হিসেবে গ্রহণ করা কোন মুসলমানের প্রয়োজন মনে হয় না। ঠিক বলে? যিনি দুনিয়ায় থাকতে জান্নাতের খাবার গ্রহণ করে। আমরা সেই পশু ক্রয় করেছি, সেদিন যদি ইসমাইল কোরবানি হয়ে যেত তাহলে অবস্থাটা কেমন হতো? তো সেই ইসমাইলকে আল্লাহ জীবিত রেখে তিনি প্রাণী দিয়েছেন, প্রাণীর মাধ্যমে কোরবানি করেছেন, সেটাই আমাদের কাছে।
দিচ্ছে হাতে দিচ্ছে, দাঁড়াচ্ছে এক মিনিট ধরে বললাম লড়াইছে লড়াইছে লড়াইছে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানিটা আসলে মূলত কি? তিনি বলেন, এটা হচ্ছে তোমাদের পিতা, তোমাদের নেতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের একটি জীবন্ত সুন্নাহ, সেটাকে আমরা পালন করতে অনেকেই পশু ক্রয় করেছি। ঠিক না বলেন? পশু ক্রয় করার সময় আমাদের মনের অবস্থাটা যেমন ছিল আরো পরিষ্কার করে নিব আমরা জবাইয়ের আগে, যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম যেভাবে আনুগত্যের শির নত করে দিয়েছিল আল্লাহর আগে, আল্লাহর সামনে, আমরা যে পশু ক্রয় করেছি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, পুরাটাই আল্লাহর সন্তুষ্টির জন্য, মনের মধ্যে কোনো অন্য চিন্তা। পশুর দাম কম হোক আর বেশি হোক এটাতে কোনো সমস্যা নেই, মূল হচ্ছে ইখলাস। ইখলাসটার ভিত্তিতে, আপনার মনের অবস্থার ভিত্তিতে আপনার আপনি জয়ী না পরাজয়, জয় পরাজয় নির্ধারণ হবে আপনার মনের অবস্থার উপরে। এজন্য মনের মধ্যে অন্য কোনো চিন্তা করা যাবে। এবছর আমি আমাদের আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, অন্যান্য বছর কোরবানির পশু আমার কেনা সম্ভব হয় নাই, এবছর।